জাকসুতে ভোটকারচুপির চুপির প্রমাণ দিতে পারলে চাকরি ছেড়ে দেব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোটকারচুপি কারচুপি কিংবা ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে চাকরি ছেড়ে দেব বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান শনিবার তেরোই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে ভোটকারচুপির চুপির অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি এ মন্তব্য করেন মনিরুজ্জামান বলেন আমরা হলগুলোতে কয়েক স্তরে ভোটারদের তথ্য যাচাই বাছাই করে ভোট গ্রহণ করেছি সেখানে একাধিক প্রার্থীর পোলিং এজেন্ট উপস্থিত ছিল পোলিং অফিসার রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং জায়েন্ট স্ক্রিনের প্রদর্শন করা হয়েছে সবার সামনেই ভোট হয়েছে কেউ আমাকে চুপি কিংবা জালিয়াতির মতো কোনও অভিযোগ করেননি তিনি বলেন কিছু মানুষের দাবির কারণে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে হয়েছে যা ফল বিলম্বের একমাত্র কারণ যারা পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন তারাই দায়িত্ব থেকে স্বরে দাঁড়িয়ে জাকসুকে বিতর্কিত করতে চেয়েছে যদি ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের কোনো সদস্যের অভিযোগ থাকে তাহলে ভোট গ্রহণের দিন পদত্যাগ না করে আজ কেন তিনি পদত্যাগ করলেন এ থেকেই বোঝা যায় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতেই এমন করা হয়েছে তিনি আরও বলেন ভোট গণনার কাজে একাধিক শিক্ষক সম্পৃক্ত রয়েছেন এখানেও সবকিছু সাংবাদিকদের ক্যামেরার সামনেই হচ্ছে ভালোমন্দ তারা বিচার করবেন তবে ভোট গ্রহণের ক্ষেত্রে আমি বলতে পারি কারচুটি কিংবা জাল ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে আমি চাকরি ছেড়ে চলে যাব কোনো পেনশনের টাকাও গ্রহণ করব না